কারাগারে কাটালে তেরোটি বছর, বাতিল কেঁপেছে তোমায় দেখে থর থর। কারাগারে কাটালে তেরোটি বছর, বাতিল কেঁপেছে তোমায় দেখে থর থর। তুমি যে ছিলে মোদের নয়নমণি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। আল্লামা সাঈদী তুমি মরনি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। শহীদ হয়েছ তুমি এটাই জানি। দেখা তো হবে না আর এই জীবনে, দেখা হবে জান্নাতি ফুল বাগানে। দেখা তো হবে না আর এই জীবনে, দেখা হবে জান্নাতি ফুল বাগানে। এই আশা পূরণ কর আল্লাহ তুমি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। আল্লামা সাঈদী তুমি মরনি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। আল্লামা সাঈদী তুমি মরনি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। পড়েন মারহাবা। আল্লামা সাঈদী মারা গেল। মারা যাওয়ার পরে মানুষ কেন চোখের পানি ফেলায় কান্না করে? আল্লামা সাঈদী তো সিরাজগঞ্জের সলঙ্গার মুসলমানের বাড়ি বানায় দেয় নাই, গাড়ি কিনা দেন নাই, কোনো টাকা এদেরকে দেন নাই, মাহফিলে যাওয়ার জন্য কোনো পয়সা এদের ব্যাকগ্রাউন্ডে খরচ করেন নাই। একটা জুয়ান মানুষ, একটা যুবক যদি সাঈদীর মরণের খবর শোনার পরে চোখের পানি ফেলায় কান্না করে, যুবকরে যদি বলি তুমি হুজুরের জন্য চোখের পানি ফেলায় কেন কান্না করলে, আমার বুঝে হয় না। তুমি তো মাহফিলেও যাও নাই, হুজুরের বয়ান শোনার জন্য সামনেও বসলা না, কিন্তু এরপরেও চোখের পানি ফেলায় কেন কান্না করো আমার বুঝে হয় না। কারণ জানো নি রে বাবা, এরা মানুষের উপর জুলুম করে নয়, নির্যাতন করে নাই, অহংকার করে নাই, হিংসার আগুনে জইলা পইরা এরা মরে নাই, বরং এদেরকে যারা দুনিয়া থেকে বিদায় করে দিল, যারা এদের মরণের পরে মানুষ চোখের পানি ফেলায় কান্না করবে দূরের কথা, বরং এদের মরণের পর মানুষ চোখের পানি না ফেলে আলহামদুলিল্লাহ বইলা আওয়াজ দেয়। আল্লামা সাঈদীরা মরে না, কিয়ামত পর্যন্ত মানুষ এদের নাম নিয়ে দোয়া করবে, ঠিক কিনা? এদের মরণের পরে মানুষ দোয়া করে। আল্লামা আহমদ শফি দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেল, মানুষ চোখের পানি ফেলে আজও কান্না করে কি করে না? বলেন না কেন, করে কি করে না?
আল্লামা জুনায়েদ বাবুনগরী রহমাতুল্লাহ আলাইহি দুনিয়া থেকে বিদায় নিলেন। মানুষ আজও বাংলাদেশের মাদারিসে কওমিয়াগুলোতে যখনই খতমে বুখারী অনুষ্ঠান হয়, ওই জায়গায় আজও এ সমস্ত তুলাবারা আসাতিজায়ে কেরামরা হুজুরদের জন্য দোয়া করে। কেন করে? ওরা মরণের আগে টাকা পয়সা বাড়ি গাড়ি দিয়ে গেছে, কিন্তু না, এদের জন্য মানুষ এমনি কান্না করে, কারণ এদের ভিতরে অহংকার নাই, এরা মানুষের উপর জুলুম করে না, নির্যাতন করে না। আজকের এই মাহফিলে আপনাকে আমাকে আসার মতো তৌফিক দিয়েছেন কে? আরো জোরে বলেন কে? আমরা তো আসতে পারি না, আমরা যাইতে পারি না, আমরা খাইতে পারি না, আমরা হাঁটতে পারি না, একটা কদম আমরা ফেলতে পারি না। আল্লাহ তৌফিক দেয় এই জন্যই পারি। যদি আল্লাহ তৌফিক না দিতেন পারতাম না। এই জন্যই অমা তৌফিকি, সবাই বলেন না অমা তৌফিকি, আমার কোনো তৌফিক নাই, কোনো ক্ষমতা নাই, কোনো পাওয়ার নাই, হাঁটার মতো অ্যাবিলিটি, দৌড়ানোর মতো অ্যাবিলিটি, কোনো অ্যাবিলিটি, কোনো যোগ্যতা আমার নাই। ইল্লা হরফে ইস্তিসনা, ইল্লা, তবে হ্যাঁ আছে তখন যখন আমার রব আমাকে দেয়, ঠিক কিনা? এই যে কথা বলতেছি, এই কথা বলার মতো যোগ্যতা দেন কে? জোরে বলেন না কে? আল্লামাহুল বায়ান, রহমান তো তিনি, বয়ান শিক্ষা দিয়েছেন যিনি, রহমান তো তিনি যিনি কথা বলার মতো শক্তি দিচ্ছেন। আমাদের কোনো ক্ষমতা নাই। যে আল্লাহ আজকের মাহফিলে আনলেন, ওই আল্লাহর প্রশংসা করি, সকলে চিল্লায় পড়ি আলহামদুলিল্লাহ। আরো জোরে পড়েন আলহামদুলিল্লাহ। আমার সাথে পড়ুন রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান, জাকি দেন তাইয়িবান। আচ্ছা একটু পড়ে নেই, মুবারাকান ফি ইয়া রাব্বি লাকাল হামদু কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিকা ওয়া আযীমি সুলতানিকা লাকাল হামদু বিল কুরআন লাকাল হামদু বিল ইসলাম লাকাল হামদু বিল ঈমান। এই যে প্রশংসার বাক্যটা পড়লাম, আমরা প্রশংসা করলাম কার? আরো জোরে বলতে পারবেন না কার? রবের প্রশংসায় লাভ না লোকসান, উপকার না অপকার? কয়দিনের জন্য? পাঁচ বছর, দশ বছর, পনেরো বছর? দুনিয়ার মানুষের প্রশংসা করলে উঠতে গেলে পাঁচ বছর মজা পাওয়া যায়, আর না হয় দশ বছর, জুলুম টুলুম কইরা বাইরে পনেরো বছর, এর চাইতেও বেশি গেলে আর এক বছর বাড়ায় ষোলো বছর। এরপরে নেতারও খবর নেই, নেতার প্রশংসা ষোলো বছর যে করলো তারও খবর নেই। এখন হারিকেন দিয়ে আবার খুঁজে পাওয়া যায় না, ঠিক কিনা? দুনিয়ার বাস্তবতাই ঠিক। কিন্তু রবকে বন্ধু বানাইলে ফায়দা আছে না নাই? রবের শুকর আদায় করলে ফায়দা আছে না নাই? কয় বছরের জন্য? দুনিয়া এবং আখেরাত উভয় জগতে যদি রবকে বন্ধু বানাইতে পারি তাহলে কি লাগে আর? আলা, জেনে নাও, ইন্না আউলিয়া আল্লাহ, নিশ্চয়ই রবের বন্ধু যারা, লা খাউফুন আলাইহিম, তাদের কোনো ভয় নাই, ওয়ালা হুম ইয়াহজানুন, তাদের কোনো চিন্তাও নাই। ঘোষণা কি আমার না আল্লাহর? এই যে মাহফিলে আসলেন, বসলেন, এই যে একজন উঠছে প্রথম, দেখা দিকে আর একজন উঠছে, ওই দিক দিয়ে এরা উঠছে, কেউ কই যাও? এটা খুব খারাপ। তুমি আসলাবাই কেন, আবার খুতবা শেষে উঠলাই কেন? এই জন্য আমার কাছে, আমাদের পাশের এলাকায় তো বাড়ি, মুরব্বী হুজুরের কাজগুলো ভালোই লাগে। মুরব্বী মুরব্বী মোশতাক ফয়েজি হুজুর, আমি তো আজকে থেকে আরো পাঁচ ছয় বছর আগে আমাদের এলাকায় উনি ফেমাস, এবং কুমিল্লা থেকে বের হতে চান না। উনি আমাদের জেলা উপজেলায় সব জায়গায় ওই জায়গায় বয়ান করে। তো ইদানিং পার্শ্ববর্তী কোনো জেলায় হয়তো আসে যায়।
ওনার আলোচনায় যদি কেউ বসে, উনি বলে এই বয়ানে আসা যাবে, বসা যাবে, বসা থেকে যদি ক্লান্ত লাগে তাহলে শোয়া যাবে, লেকিন উঠা যাবে না। যদি কেউ উঠছে তাহলে এর দফা শেষ, বয়ান টয়ান বাদ দিয়া হের বিষয়ে বয়ান পাঁচ মিনিট। যে উঠছে এর মান সম্মান যা ছিল সবই শেষ। এখন এরে একবার ধুয়ে দিছে তো এরপর একটা ডরে উঠে না। এই জন্য আসছেন, বসছেন, বেশিক্ষণ টাইমে নিবও না, বেশিক্ষণ কথা আমি বলিও না, যতক্ষণ পারি অগুছালুভাবে আল্লাহ যদি তৌফিক দেয় বলবো, আপনারাও শুনবেন। আমরা দোয়া দিয়া বাড়িতে যাব, বলি ইনশা আল্লাহ, বলি ইনশা আল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে সেই তৌফিক দান করেন, সকলেই পড়ি আমিন। আর একটু আওয়াজ করে জোরে করে পড়েন আমিন। তাহলে প্রশংসা কার? বন্ধু বানাবো কারে? কারে? আল্লাহকে বন্ধু বানাবো। ফায়দা কি? আল্লাহ বলছেন তোর দুনিয়াতেও কোনো চিন্তা নাই, আখেরাতেও কোনো চিন্তা নেই। কিন্তু এরপরে ওই মাটির মানুষগুলো রবের শুকর বাদ দিয়ে, রবের কৃতজ্ঞতা বাদ দিয়ে নিজেকে অহংকারী করে গড়ে তুলে অগ্রগামী হয়। আছে না নাই? বলেন আছে না নাই? অহংকার করে কিসের? যৌবন কালের অহংকার। এই যে মুরব্বী বসে আছেন, ওনার এই পুরা জিন্দেগিতে কি যৌবন কাল আসে নাই? এখন আছে। মাঝে মাঝে কিছু মুরব্বীরা আমাদের পাশে খাওয়ার জন্য বসে, তো কথায় কথায় বলে ওঠে, আরে ইয়াং ছেলে তোমরা খাইতে পারো না? তোমাদের বয়সে আমরা তো এরকম এক বল ভাত কিছুই না। কি মুরব্বী এখন পারেন না কেন? মুরব্বী বলে এখন তো মুরব্বী হয়ে গেছে। লাইতা শাবাব ইয়াউদ, মনে বড় আশা যদি জুয়ান কালটা ফিরে পাইতাম তেলে খাইতে পারতাম। কিন্তু সারা জীবন যদি কান্দে পুরা বুড়া বয়সে, এরপরও জুয়ান কাল কি তার দরবারে ফিরে আসবে? কথা বলে না কেন? আসবে? আসবে। এই জন্য এরপরও তো আমরা জুয়ান কালের কথা বড়াই করি, ঠিক কিনা? জুয়ান কালের বড়াই করি, অহংকার করা যাবে না। অহংকার তো আল্লাহ করতে পারে। কে করতে পারে? বলেন না, বলেন না, কে করতে পারে? অহংকার তো আল্লাহ করতে পারে, আমি করতে পারি না, আমরা করতে পারি না।
এই যে মাহফিলে আসলেন, একটু সময় নেই, একজন লোক কি উঠবেন? উঠবেন না থাকবেন? থাকবেন তো ইনশাআল্লাহ। রিকোয়েস্ট করা হয়েছে আমার কাছে, আগেই শেষ করে দিই, বয়ানের মাঝখানে গিয়ে এটা বললে আরো বিরক্ত লাগবে। একটা রুমাল নিয়ে যাবে, জিকিরে থাকবেন, রুমালে দুইটা মিনিট সময় একটু দিয়ে দিবেন। রাগ করবেন ভাই? রাগ করবেন? কষ্ট পাবেন? যান একটু ওই যে ব্যাগগুলো নিয়ে যাবে, যে যা পারেন প্রত্যেকটা ব্যক্তি রবের ঘর এই বাইতুল্লাহ একটু শরীক হবেন, অল্প হইলে অল্প। ওয়াল আজমাতু ইজারি, বরত্ব হলো আমি রবের একটা কুদরতি লঙ্গি স্বরূপ, অহংকার আমি রবের চাদর, আজমত আর বরত্ব হলো আমি রবের লুঙ্গি। আল্লাহ চাইলে এটা গায়ে দিয়া সারা জিন্দেগি লাগায়া করতে পারে, কিন্তু বান্দা করতে পারে না। আজমত আর বরত্ব আল্লাহর লুঙ্গি, আল্লাহ পুরা জিন্দেগি লাগায়া যদি ওই লুঙ্গি পরিধান করে আমার মাওলা যদি চলে, আল্লাহ ওই লুঙ্গি পইরা ঘুরতে পারে, কোনো বান্দা ওই লুঙ্গি পরতে পারবে না। কারণ বান্দার মরণের গ্যারান্টি নাই। মাহফিলে আসলেন, বাড়ি পর্যন্ত যাওয়া যাবে, এই গ্যারান্টি দুনিয়ার কোনো বান্দা দিতে পারবে না। বাজার করতে গেলেন সলঙ্গায়, ওখান থেকে বাড়িতে ফিরতে পারবেন কি পারবেন না ওই ব্যাপারে গ্যারান্টি কেউ দিতে পারবে না রে বাপ। যেই জায়গায় মরণের গ্যারান্টি নাই, ওই জায়গায় মাটির মানুষ কেমনে অহংকারের ভাব নিয়ে আগায় যায়। পৃথিবীতে অহংকারী যখন মারা যায়, কোন জালেম যখন দুনিয়া থেকে বিদায় নিয়ে চইলা যায়, ওর মরণের পরে মানুষ চোখের পানি ফেলায় কান্না করে না রে বাবা। বরং জালেম যখন বিদায় নেয়, কবরে যাওয়ার পরে মানুষ ইন্না লিল্লাহ পড়ে না, আলহামদুলিল্লাহ তো পড়ে নাই। এই যে স্বৈরাচারের অনুসরণ করনেওয়ালা যে সমস্ত নেতারা অন্যায় এবং জুলুমের স্টিম রুলার চালায়া দিল, এদের মধ্যকার কেউ যদি দুনিয়া থেকে বিদায় নিয়ে চইলা যাইত, একটা মানুষ ইন্না লিল্লাহ পড়ে না, আলহামদুলিল্লাহ পড়ছে কি পড়ে নাই। অগ্নিকন্যা শেরপুর নকলার দুই আসনের এমপি মতিয়া চৌধুরী যার নাম, এই যে মহিলাটা দুনিয়া থেকে বিদায় নিল, পুরা বাংলাদেশের মানুষেরা গিয়া গিয়া কমেন্টের মধ্যে আলহামদুলিল্লাহ পড়ে নাই, ইন্না লিল্লাহ পড়ে না। শেরপুর নকলা এতগুলা রুট বানাইলো, রাস্তা বানাইলো, পুরা জিন্দেগি এদের জন্য ঘাটলো, কিন্তু এই মানুষগুলো এদের জন্য বিন্দু মাত্র পরিমাণ কেন মায়া নাই? কেন মরণের পরে মানুষগুলো আলহামদুলিল্লাহ পড়ে? আল্লামা সাঈদী মারা গেল, মারা যাওয়ার পরে মানুষ কেন চোখের পানি ফালায় কান্না করে? আল্লামা সাঈদী তো সিরাজগঞ্জের সলঙ্গার মুসলমানের বাড়ি বানায় দেয় নাই, গাড়ি কিনা দেন নাই, কোনো টাকা এদেরকে দেন নাই, মাহফিলে যাওয়ার জন্য কোনো পয়সা এদের ব্যাকগ্রাউন্ডে খরচ করেন নাই। একটা জুয়ান মানুষ, একটা যুবক যদি সাঈদীর মরণের খবর শোনার পরে চোখের পানি ফালায় কান্না করে, যুবকরে যদি বলি তুমি হুজুরের জন্য চোখের পানি ফালায় কেন কান্না করলা, আমার বুঝে হয় না। তুমি তো মাহফিলেও যাও নাই, হুজুরের বয়ান শোনার জন্য সামনেও বসলা না, কিন্তু এরপরেও চোখের পানি ফালায় কেন কান্না করো আমার বুঝে হয় না। কারণ জানো নি রে বাবা, এরা মানুষের উপর জুলুম করে নয়, নির্যাতন করে নাই, অহংকার করে নাই, হিংসার আগুনে জইলা পইরা এরা মরে নাই, বরং এদেরকে যারা দুনিয়া থেকে বিদায় করে দিল, যারা এদের মরণের পরে মানুষ চোখের পানি ফালায় কান্না করবে দূরের কথা, বরং এদের মরণের পর মানুষ চোখের পানি না ফালায় আলহামদুলিল্লাহ বইলা আওয়াজ দেয়। আল্লামা সাঈদীরা মরে না, কিয়ামত পর্যন্ত মানুষ এদের নাম নিয়ে দোয়া করবে, ঠিক কিনা? এদের মরণের পরে মানুষ দোয়া করে। আল্লামা আহমদ শফি দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেল, মানুষ চোখের পানি ফেলে আজও কান্না করে কি করে না? বলেন না কেন, করে কি করে না? আল্লামা জুনায়েদ বাবুনগরী রহমাতুল্লাহ আলাইহি দুনিয়া থেকে বিদায় নিলেন, মানুষ আজও বাংলাদেশের মাদারিসে কওমিয়াগুলোতে যখনই খতমে বুখারী অনুষ্ঠান হয়, ওই জায়গায় আজও এ সমস্ত তুলাবারা আসাতিজায়ে কেরামরা হুজুরদের জন্য দোয়া করে। কেন করে? ওরা মরণের আগে টাকা পয়সা বাড়ি গাড়ি দিয়ে গেছে, কিন্তু না, এদের জন্য মানুষ এমনিই কান্না করে, কারণ এদের ভিতরে অহংকার নাই, এরা মানুষের উপর জুলুম করে না, নির্যাতন করে না। এই জন্য তো এদেরকে খেতাব দেওয়া হয়। আল্লামা সাঈদীকে দুনিয়া থেকে বিদায় নিয়ে বিদায় করে দিয়েছে যারা, শহীদ খেতাব দিয়েছে, কারণ এরা মরেও মরে নাই। কিয়ামত পর্যন্ত মানুষ ওনার জন্য দোয়া করবে, দোয়া করতে গিয়ে এক ফোঁটা চোখের পানি ফালাবে।
কারাগারে কাটালে তেরোটি বছর, বাতিল কেঁপেছে তোমায় দেখে থর থর। কারাগারে কাটালে তেরোটি বছর, বাতিল কেঁপেছে তোমায় দেখে থর থর। তুমি যে ছিলে মোদের নয়নমণি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। আল্লামা সাঈদী তুমি মরনি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। শহীদ হয়েছ তুমি এটাই জানি। দেখা তো হবে না আর এই জীবনে, দেখা হবে জান্নাতি ফুল বাগানে। দেখা তো হবে না আর এই জীবনে, দেখা হবে জান্নাতি ফুল বাগানে। এই আশা পূরণ কর আল্লাহ তুমি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। আল্লামা সাঈদী তুমি মরনি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। আল্লামা সাঈদী তুমি মরনি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। পড়েন মারহাবা। জুবায়ের আহমদ তাশরিফ লেখছে রাতে, রাতে লেখা আমারে বলছে, বন্ধু সারা রাত জায়গাটা গান লেখছি। কার নামে লেখছো? কই আল্লামা সাঈদীর নামে গাইছেন। পুরা দেশের মানুষ এত গ্রহণ করে নিয়েছেন, আল্লাহ কবুল করেছেন। এতটুকু বুঝতে পেরেছি আমি, এই মানুষগুলো মরার পরেও মরে না, বরং মানুষ কেয়ামত পর্যন্ত তাদের নাম শুনে দোয়া করবে। কারণ জানেন? কারণ ভিতরে কিবির নাই। এজন্য আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ মৃত্যু পর্যন্ত কিবিরের ধারে কাছেও নিও না।